অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেইমান প্রসঙ্গে মুকুল পুত্র শুভ্রাংশু রায়ের সাফ জবাব, বাবা দলের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, যা বলবে দলের মুখপাত্ররা বলবে। মুকুল রায়কে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেইমান উক্তি নিয়ে নীরব প্রতিবাদ মুকুল পুত্র শুভ্রাংশু রায়ের। শুভ্রাংশুর সাফ জবাব, দল যখন তৈরি হয়েছিল তখন বাবা তাদের মধ্যেই একজন ছিলেন। যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন তার জবাব দেওয়ার জন্য দলের মুখপাত্ররা রয়েছেন। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর বাবার বিষয়, দলের কথা বাইরে বলা যাবে না।
সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেই সভায় শুভ্রাংশু রায়ের উপস্থিতিতে শুভ্রাংশু রায় আজকে বলছেন এটা দলের ঘরের ব্যাপার, বাইরে তিনি কিছু বলতে চান না। আর বাবা মৃত্যুশয্যায়, আর সবাই তো রক্ত মাংসের শরীর, যা বলার মুখপাত্ররা বলবে, কি বলবেন?
কোনো কথার সঙ্গে কোনো মেল তো দেখছি না।
কেন?
এই ব্যাপারটা যেখানে প্রকাশ্যে টিভিতে অন ক্যামেরা অভিষেক ব্যানার্জি মুকুল রায় মতন একজন মানুষকে, হয়তো কারোর সঙ্গে কারো মন নাও মিলতে পারে, কিন্তু মুকুল রায় এখনও তৃণমূলের যে উত্তরই পড়িয়েছিল, তৃণমূলে জয়েন করিয়েছিল ছিল অভিষেক ব্যানার্জি, সেই মুকুল রায়কে গদ্দার বলেছে অন ক্যামেরা পাবলিকলি। এবার ছেলে হিসাবে দল ছেড়ে দিন, ছেলে হিসাবে আমার খুব স্নেহের ছেলে
কে?
শুভ্রাংশু, ছেলে হিসাবে ওর বাবার সঙ্গে হয়তো আমার কোনোদিন মন মালিন্য হতে পারে, কিন্তু শুভ্রাংশুকে আমি ছেলে হিসাবেই ধরি সবসময়। ছেলে হিসাবে ওর সহ্য ক্ষমতাটাকে আমি বলবো কি অনেক বড় সহ্য ক্ষমতা আছে, সহ্য করার ক্ষমতা আছে,
ধৈর্য, ধৈর্য, ধৈর্য,
ধৈর্য সহ্য করা। আমার বাবাকে যদি কেউ আমার সামনে এইরকম যদি অপমান করত তো, বা আমি যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি তার সঙ্গে সঙ্গে জবাব দিতাম। যদি আমার ক্ষমতা না থাকে, যদি তা আমি রিয়াকশন করার ক্ষমতা আমার যদি না থাকে, আমি আপাতত এই ওই সংগঠন, যে সংগঠনের মেন কর্তারা এই কথাটা বলেছেন, তারপরেও আমাকে ওই সংগঠনে থাকতে হবে, এটা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার আছে। আমি জানি না সে তার মনে কি আছে না আছে। ইমিডিয়েট আমাদের একদম ঘরের সম্পর্ক ওর সঙ্গে আমার আছে।
হ্যাঁ,
শুভ্রাংশুর কথা বলছি, মুকুলদার কথা বলছি। একটা সময় যিনি সারা বাংলায় চষিয়ে বেড়াতেন, তৃণমূলের কে ক্ষমতা আনার মধ্যে একটু কম অবদান ওনার ছিল না মুকুলবাবু, সেই লোকটাকে অভিষেক ব্যানার্জি সরাসরি গদ্দার বলছে।
হ্যাঁ,
তারপরে তার ছেলে ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারলো না। ছেলে হিসাবে আমি পলিটিক্যাল পার্টি ছেড়ে দিই, তৃণমূলের ভাইস চেয়ারম্যান আছে, সবটাই ছেড়ে দিচ্ছে। এই যে বাবা ছেলের হিসাবে ওর প্রতিবাদ না করাটা এটা ছোটোখাটো ব্যাপার না। ওনার ওনার কারচুপি আমি আজ থেকে তিন মাস আগে যখন ভোটার লিস্ট তৈরি হতো তখনই আমি ইলেকশন কমিশনকে এটা কমপ্লেন করেছিলাম।
বলছেন সে কথা মমতা বলছেন।
উনি আজকেই গল্প সাজাচ্ছেন কেন? উনি জানেন রোহিঙ্গাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ হবেই হবে, যারা ওপার থেকে অনুপ্রবেশকারী এসছে তাদের নাম বাদ হবেই। ওনার পায়ের তলা মাটি সরে গেছে, তাই জন্য এই ছটপটানি ওনার শুরু হয়েছে, তাই সেই জন্য এই কথাটা বলছেন। আমি তো উনি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করছেন, তাহলে আমি বলবো কি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করছেন, তা রাজীব সিনহা ইলেকশন কমিশন ছিল যেখানে প্রায় একশো লোক খুন হয়েছিল, তারপরে সে তাকে গিয়ে হাইকোর্টে ক্ষমা চাইতে হয়েছিল, এটা উনি ভুলে গেছেন। উনি রাজীব সিনহাকে করেছিলেন স্টেট ইলেকশন কমিশন তৈরি করেছিলেন, তাকে দিয়ে যেভাবে মানুষকে খুন করিয়েছিলেন ভুলে গেছেন। আজকে উনি অমিত শাহর ডিপার্টমেন্টের লোকের নাম তুলে কথা বলছেন। ডিপার্টমেন্টের লোক হলেও এটা একটা সাংবিধানিক বডি ইলেকশন কমিশন, এটা একটা সিনিয়রিটি হিসাবে যারা যায় তাদের সিলেকশন হয়, সেখানে উনি চ্যালেঞ্জ করছেন, সেই চ্যালেঞ্জের জবাব ইলেকশন কমিশন দেবে, সেখানে তো আমাদের মাথা ব্যথার কোনো কিছু নেই।
আজকে এটা মিনি পাকিস্তানের দিকে এগোচ্ছে আস্তে আস্তে।
দেখুন, অনেক দিন ধরে কাশ্মীরকে পাকিস্তান বানাবার চেষ্টা হয়েছিল, পারল কি? কংগ্রেস চেষ্টা করেছিল, কংগ্রেস সমর্থন করেছিল, কংগ্রেস হিন্দু নিধন করিয়েছিল, কাশ্মীরি পণ্ডিতদেরকে নিধন করিয়েছিল, কিন্তু মোদিজি ক্ষমতা আসার পরে কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে দিয়েছেন। মোদিজি রাষ্ট্রবাদী মানুষ, উনি ভারতবর্ষের মধ্যে যে জিনিসগুলো, যে জায়গাগুলোকে পাকিস্তান নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল ইন্টারন্যাশনাল যারা টেরোরিস্টদেরকে সঙ্গে নিয়ে, আজকে সেই ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা ঘর করছে বাংলাকে, সেই জায়গাটাকে মোদিজি কোনোদিন সহ্য করবেন এটা আমাদের বিশ্বাস নেই। ভারতবর্ষের মানুষ মোদিজির উপরে বিশ্বাস করে, কেন উনি রাষ্ট্রবাদী মানুষ।
উনি শপথ নিয়ে এগিয়েছেন অখণ্ড ভারত করতে হবে। সেই অখণ্ড ভারত মধ্যে ভারতকে খণ্ডিত করার জন্য যে চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন তার জবাব মোদিজি নিশ্চয়ই সময় মতো। দিল্লিতে আপনি দেখেছেন অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের ভোটার লিস্টে লাখ লাখ ভোটার লিস্টের নাম ছিল, প্রায় সাত লাখ ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়েছে, এখানেও বাদ হবে।
কেন হবে?
চল্লিশ লাখের উপর ভোটার লিস্টে নাম আছে রোহিঙ্গা মুসলমানদের পশ্চিমবাংলা, চল্লিশ লাখের উপরে, সবটা বাদ হবে।
কোথায়? পশ্চিমবঙ্গে চল্লিশ লাখ।
ও যে বক্তব্য দিচ্ছে তার সঙ্গে ওর বক্তব্যের সঙ্গে কোনো মেল খাচ্ছে না। এর মধ্যে যে স্পোক্স পারসন দলে কি বলবে, এটা তো পার্টি মিটিং ছিল না, এটা তো জেনারেল মিটিং ছিল। প্রত্যেকটা টিভি ক্যামেরা এটাকে দেখিয়েছে। তো এই দলের ইন্টারিম ম্যাটার কোথায় থাকলো? দলের তো এটা তো দলের ম্যাটার নয়, এ তো প্রকাশ্যে মুকুল রায়কে গালাগালি দেওয়া হয়েছে। আজকে মুকুল রায়কে যারা ভালোবাসতেন তাদেরও কষ্ট হচ্ছে, কেন ওর কষ্ট হলো না, এটা একটা বড় ব্যাপার আছে। আমি
মুকুল এখন বিজেপিতে আছেন, বিজেপি দলে আছেন।
না, মুকুল রায় বিজেপিতে নেই, মুকুল রায় তো তৃণমূল করছে। মুকুল রায় তৃণমূল করছেন, মৃত্যুশয্যাতে আছেন, তার জন্যে তাকে গালাগালি দিতে হবে, এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে।
বলছি বলছি যে
আপনি দেখেছিলেন, হয়তো আপনারা ভুলে গেছেন, মুলায়ম সিং যাদব যখন শরীর অসুস্থ ছিলেন তখন সরাসরি প্রধানমন্ত্রী কিন্তু অখিলেশ যাদব তারা সবসময় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করে তাও কিন্তু কথা বলেছিলেন, সৌজন্য কথা।
সৌজন্য।
কিন্তু এই তো সৌজন্য শব্দটাই এই পরিবার, ব্যানার্জি পরিবার জানে না। এই ব্যানার্জি পরিবার পশ্চিমবাংলাকে নিজের জমিদারির মধ্যে ভেবে নিয়েছে। সঠিক জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে।
শুভ্রাংশু বলছে যে অর্জুন দাও এরকম বাবার নামে অনেক কিছু বলেছে।
বাবার নামে বলেছি, কিন্তু গদ্দার আমি মনে হচ্ছে কোনোদিন বলেছি কিনা আমি জানি না। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই হতে পারে ছিল, ব্যক্তিগত উনি আমার বিরুদ্ধে অনেক কাজ করতেন, কিন্তু সরাসরি ওনার নামে আমি বলা, আমার বলা আর অভিষেক ব্যানার্জি বলার মধ্যে তফাৎ আছে।
দাদা, যেই সময়টা মুকুল রায় রাজনীতি করেছেন বা যেই সময় অলমোস্ট তৃণমূলকে তিনি প্রতিষ্ঠা করছেন, সেই সময় অভিষেকের এই মানে দলে জন্মই হয়নি, মানে তিনি আসেননি, সেই মানুষ এই ধরনের কথা বল।
না, অভিষেক ব্যানার্জি তখন পিং পং বল খেলতো, ওই বাড়ির সামনে পিং পং বল খেলতো, ইটের এ থাকতো, ওই ওই যে উইকেটও কেনার ক্ষমতা ছিল না তখন, ইটের উইকেট থাকতো, হ্যাঁ ইট সাজিয়ে উইকেট থাকতো, তখনও আমরা দেখেছি।
ঈর্ষা দিয়ে
আমি জানি না তার ছেলে হিসাবে ও কী করে সহ্য করছে।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যার যেদিন সে বলছে বেইমান, বিষয়
বেইমান বলে কটাক্ষ শুভেন্দু অধিকারী মুকুল রায়কে।
দেখুন, আমি একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না। দু নম্বর কথা হচ্ছে, অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে, তা তার আর বাবার বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না। এটুকু বলতে পারি, পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য।
এটা কি সেই যেখানে বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেইখানে যে দলের প্রতিষ্ঠাতার একজন, তার নামে যে এটা বলা ঠিক?
তার নামে তো রেজিস্ট্রেশন করা আছে,
দেখুন, না, এটা ভুল কথা, তার নামে এখন রেজিস্ট্রেশন নেই। আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে, তাদের ব্যক্তিগত বিষয়। এবার আমি বাইরে বলবো না, আমি দলের মুখপাত্রও নই, যা বলার মুখপাত্র বলবো।
ব্যক্তি শুভ্রাংশু নয় বা মানে সাংসদ, প্রাক্তন সাংসদ মুকুল রায়ের পুত্র নয়, যদি সাধারণ মানুষ বা সামান্য রাজনৈতিক কর্মী হিসাবে বলি, দাঁড়া না ভাই, আমি প্রশ্ন করছি যে আমি বলছি এটা কতটা অপমানজনক বা সাধারণ কর্মী হিসাবে কতটা গায়ে লাগছে, বুকে লাগছে?
কিন্তু অসুস্থ অবস্থা, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
দেখুন, এই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই, যা বলার দলের মুখপাত্র যারা আছেন তারা বলবেন। আমি এইটুকু বললাম যে পুত্র হিসেবে আমি এইটুকু বলতে পারি, বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা খুবই খারাপ, যত দিন যাচ্ছে ডিটোরিয়েট করছে এবং তার সুস্থতা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কিন্তু জানি না কী হবে, বা দেখা যাক।
এই বক্তব্য শোনার জন্য কি প্রস্তুত ছিলে?
দেখুন, এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, তাই এইটা গায়ে সয়ে গেছে।
কেন
না, আগে অনেকেও বলেছে, অর্জুনদাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে,
গায়ে সয়ে গেছে কেন বলছে? এটা আক্ষেপের কথা বলছে
এরকম শুনতে না, আক্ষেপের কোনো ব্যাপার নয়, যা বলার বললাম না, দলের মুখপাত্র যারা আছে তারা বলবে।
কোনো একটা জায়গায় আক্ষেপ তো রয়েছে,
মুখপাত্র তো
দেখুন, রক্ত মাংস দিয়ে তৈরি মানুষ, তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে, সেই জায়গায় আমারও কিছু কিছু আছে,
কি আছে?
সেই সব কিছু নিয়েই তো মানুষ। পুত্র হিসেবে
আরে ভাই, কত কষ্ট পাচ্ছে এই কথা,
তার সুস্থতা যাতে তাড়াতাড়ি হয়, সেই যে কষ্টটা পাচ্ছি সেই কষ্টে আমি সত্যি কষ্ট পাচ্ছি।
কি কষ্ট পাচ্ছে?
সে তো ভুগছে না।
সে তো ভুগছে, বাবা ভুগছে। যে দলটা তৈরির সময় যার হাত কান্ডারি ছিল, মানে
দেখুন, কান্ডারি মমতা ব্যানার্জি দিদি আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে বাবা চলেছে। বাবা একা নয়, আরও অনেকে দু চারজন ছিলেন সেই সময়, তার মধ্যে বাবা one of them.
কীরকম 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 অলক্ষণ ছিল
কিন্তু যে বলছে
One of them মানে সবার মধ্যে একজন ছিল।
কিসের? তৃণমূলের, তৃণমূল কি দল তৈরির কি সময়, কি তৈরির সময়
হ্যাঁ, তৈরির সময় তৈরির সময় দল তৈরির সময়।
সেইখানে এই কথা শুনতে হচ্ছে শেষকালে। এটা মানে
এই ভাষাটাও কেমন, ওটা কেমন?
খাসাটাও মানে
আমি বললাম না, এটা অভিষেক এবং বাবার ব্যক্তিগত ব্যাপার, এর মধ্যে আমি ঢুকবো না। আর আমাদের পরিবারের কথা বাইরে কাউকে বলবো না। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, ঠিক আছে?
মঞ্চে মঞ্চে।